হ্যালো গাইস, তো আজকে আমি অনেক লেট করে স্নান করেছি, প্রায় 5টার দিকে, কারণ আজকে আমার ছুটি আছে, আজকে রবিবার তো সেই জন্য ছুটি আছে। এই জন্য আমি 5টার দিকে স্নান করেছি। কি ঠান্ডা জল, সত্যি স্নান করার পরে না এখন খুব ভালো লাগছে। তো যাই হোক, চলো শুরু করি যে আজকে আমি সারাদিন কীভাবে কাটলাম। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠেছি প্রায় অনেক লেট করে, প্রায় 9টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে সবার প্রথমে একটু হালকা এক্সারসাইজ করলাম, তারপরে তোমাদের জন্য ইউটিউবে ভিডিও আপলোড করেছি। আপলোড করার পরে তারপরে হচ্ছে তোমার, তারপরে সারাদিন মানে মোবাইলে রিল দেখে দেখে মানে বিছানায়, তারপরে মোবাইলে রিল দেখছি সারাদিন, রিল এটা ওটা ভিডিও দেখছি, এইভাবে দেখে কাটালাম। তারপরে ভাত খেলাম, খাওয়ার পরে আবার মোবাইল দেখা শুরু করেছি। দেখতে দেখতে প্রায় 1:30 যখন বাজে দুপুর, তখন মানে তোমার দেখি আমার ফোনে কোনো চার্জ নেই। তো মোবাইলটা চার্জে বসিয়েছি, মোবাইলটা চার্জে বসিয়ে তারপরে হচ্ছে তোমার আমি এই ঘরে একটু শুয়ে রয়েছি। আমি ভাবছি একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠে স্নান করবো পরে। তো আসলাম, এসে ঘুমালাম। ঘুম থেকে উঠলাম, দেখি এখন প্রায় 5টা মতন বাজে। তো ঘুম থেকে উঠে উঠলাম, উঠে আমি কী করবো, ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করলাম, স্নান টান করে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে তারপরে ফোনটা নিলাম, দেখি চার্জ হয়ে গেছে। তারপরে কি, তারপরে এখন এই তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই গেল। তো এরপরে খাবো দাবো ঘুমাবো। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানাও। তো যাই হোক, আর কী নিয়ে কথা বলি তাই ভাবছি। আগামী দিন থেকে আবার কাজে যাব, কাজে গিয়ে যা যা ঘটবে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো কী বলবো, আর এই ভিডিওটা আমি একটু আলাদাভাবে বানাচ্ছি, মানে প্রথমে রেকর্ডিং করছি বুঝলে, কল রেকর্ডিং, প্রথমে রেকর্ডিংয়ে ভয়েসটা করছি, তারপর আমি ব্যাকগ্রাউন্ড একটা কোনো গেমের কোনো দিয়ে দেবো খুনি। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আগের মতন কেউ সাপোর্ট করছে না আমাকে, এখন সেরকম ভিউজও আসছে না ঠিকঠাক। হ্যাঁ, আমি যখন দেখেছি, আমি যখন শর্ট ভিডিও ছাড়ছি তখনই ভালো ভিউ আসছে। তো প্লিজ গাইস তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের কারণে আমি এগোতে পারবো। আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো তোমরা গাইস। আর কি বলবো বুঝতে পারছি না। তো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।